হেলদি স্কিন পাওয়ার জন্য আমাদের নিজের গাট হেলথকে, আমাদের পেটকে আগে ঠিক রাখতে হবে। একটা স্কিন ন্যাচারালি গ্লো করবে। আমার শরীরের উপর দিয়ে যত স্ট্রেস গেল সেটা আমার এই আট ঘন্টার ঘুম আমার পুরো ফুল বডিকে রিকভারি করবে। যে ছোটো ছোটো এইটুকু চেঞ্জেস যদি একটা মাসের জন্য চ্যালেঞ্জ নিয়ে করা যায়, তো আমি ডেফিনেটলি বলছি আপনারা আপনাদের স্কিনের ইমপ্রুভমেন্ট নিজের চোখে দেখতে পারবেন। বাইরে থেকে বাড়ি ফিরে এসে মুখটা ধোয়া উচিত। এই জিনিসটা করলে স্কিন ন্যাচারালি ডিটক্স হয়। যতবার তোমরা বাথরুম যাবে, বাথরুম থেকে বেরিয়ে চেষ্টা করো এক গ্লাস জল খেয়ে নেওয়ার। প্রতিদিন ভাতের পাতে একটা করে শাক রাখতে হবে। প্রথম প্রথম স্কিনটা তো বেটার হবে, তারপরে আস্তে আস্তে স্কিনটা গ্লোয়িং হবে। তো এই মুহূর্তে আমার স্কিনের মধ্যে কিচ্ছু নেই, শুধু লিপ বাম লাগিয়েছি। এই স্কিনটা অ্যাচিভ করার জন্য আমার সত্যি অনেক দিনের একটা পরিশ্রম আছে। ইভেন আমি এই স্কিনটা পাওয়ার পরে এখনও এই জিনিসটাকে মেনটেন করছি। Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি থাম্বনেল থেকে অলরেডি বুঝেই গেছো কি বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। তো চলো আর দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করা যাক। এখানে একটা কাগজে কয়েকটা পয়েন্ট তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি এবং আমার মনে হয়েছিল যে এই পয়েন্টগুলো লিখে রাখলে আমি প্রত্যেকটা পয়েন্টের বিষয়ে নিয়েই তোমাদের সাথে আলোচনা করতে পারবো। তো ফার্স্ট যে পয়েন্টে চলে আসছি সেটা হচ্ছে আমরা কি করে একটা গ্লোয়িং স্কিন পাবো। কম বাজেট বেশি budget, that's not the factor. সকলেরই একটা ইচ্ছে থাকে যে আমরা কি করে একটা খুব ভালো একটা হেলদি স্কিন পাবো। এটা সকলেরই মনে মনে ইচ্ছে থাকে, হেলদি স্কিন, হেলদি চুল। আমাদের হেলদি স্কিন পাওয়ার জন্য আমাদের নিজের গাট হেলথকে, আমাদের পেটকে আগে ঠিক রাখতে হবে, একটা healthy lifestyle মেনটেন করতে হবে। এই কয়েকটা ছোট ছোট বেসিক জিনিস যদি আমরা একটু মাথায় রেখে চলি, তোমরা যদি সত্যিই তোমাদের স্কিনের মধ্যে চেঞ্জ চাও তাহলে এক মাসের জন্য আমি যে কটা কথা বলছি সেই অনুযায়ী তোমরা একটু ফলো করে দেখো, ডেফিনেটলি তোমরা একটা ভালো স্কিন, একটা গ্লোয়িং স্কিন, একটা বেটার স্কিন পাবে। প্রথম প্রথম স্কিনটা তো বেটার হবে, তারপরে আস্তে আস্তে স্কিনটা গ্লোয়িং হবে। তো এই মুহূর্তে আমার স্কিনের মধ্যে কিচ্ছু নেই। তো এখন যেহেতু গ্রীষ্মকাল সেই জন্য আমি মুখের মধ্যে জাস্ট একটু সানস্ক্রিন আর শুধু লিপ বাম লাগিয়েছি। তো এই স্কিনটা অ্যাচিভ করার জন্য আমার সত্যিই অনেক দিনের একটা পরিশ্রম আছে। ইভেন আমি এই স্কিনটা পাওয়ার পরে এখনও এই জিনিসটাকে মেনটেন করছি যাতে করে আমার পরবর্তীকালেও এই স্কিনটাই আমি ঠিকঠাকভাবে ধরে রাখতে পারি। তো যাই হোক, যে কটা জিনিস আমি ফলো করেছি এবং যে কটা জিনিস সত্যি হেল্পফুল হবে তো সেই কটা জিনিসই আমি শেয়ার করছি। তো প্রথমেই হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে আমাদের। এখন তো গরমকাল, এমনিতেই আমাদের বেশি বেশি জল খেতে হবে। এছাড়াও সারা বছর ধরে যদি আমরা দু থেকে তিন লিটার, দু থেকে তিন লিটার নয়, তিন লিটারই আমাদের মাথার মধ্যে এটা ভেবে নিতে হবে যে আমরা তিন লিটার করে জল খাবো, তো মিনিমাম তিন লিটার। তো এটা ভীষণ ভালো স্কিনের জন্য। জল খেলে আমাদের ফিফটি পার্সেন্টের মতো আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে স্কিন। যত বেশি জল খাবো আমাদের স্কিন তত বেশি হাইড্রেটেড থাকবে। এবং শুধুমাত্র জল নয়, জলটাকে কখনো ডিটক্স ওয়াটার বানিয়ে বা কখনো কিছু কিশমিশ ভেজানো জল, বিভিন্ন প্রসেসের মাধ্যমে আমরা জলটাকে খেতে পারি। কোনো ফ্রুট জুস খেতে পারি। এখন প্রচুর পরিমাণে ফল বেরোচ্ছে, মানে জল জাতীয় যে ফলগুলো হয় যেমন তরমুজ, ডাব, এই ধরনের ডাবের জল বা তরমুজের একটু জুস করে খেতে পারি। জলের সাবস্টিটিউট যেগুলো আমাদের শরীরের জন্য হেল্পফুল, প্রচুর এখন ডিটক্স ওয়াটারের রেসিপি আমরা দেখতে পাই। তো সেই ধরনের কোনো ডিটক্স ওয়াটার, একটু শসা, একটু লেবু, একটু চিয়া সিড, এগুলো সব জলের মধ্যে মিশিয়ে সেই দু এক দু তিন ঘন্টা পরে ওই এক লিটার জলটাকে আমি বারবার করে খেতে পারি। বা যারা একদম প্রথমে শুরু করবে ভাবছো, তারা শুধু জলটাকে বেশি করে খাও। মানে এটার একটা সবচেয়ে সহজ উপায় আমি বলে দিচ্ছি, যতবার তোমরা বাথরুম যাবে, বাথরুম থেকে বেরিয়ে চেষ্টা করো এক গ্লাস জল খেয়ে নেওয়ার। তো এটা হচ্ছে সবথেকে সহজ উপায়। তো তোমরা এইভাবে জিনিসটাকে প্রথম প্রথম মানে যাদের মনে থাকছে না যে আমার জলটা মানে জল হয়তো খেতে চাই কিন্তু খাওয়া হচ্ছে না, তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু একদম প্রথমেই তোমরা করতে পারো। বাথরুম থেকে এসেই এক গ্লাস জল খেয়ে নাও। সারাদিনে আমরা আট আট নবার তো বাথরুম যাই, আমরা যদি ততবার এসে জল খাই এবং ঘুম থেকে উঠেই সকালবেলা দু গ্লাস জল খেয়ে নিই বা রাত্রে খাবার পরে জল খেয়ে নিই, খাবার খাবার পর আর বাথরুম যাওয়ার পর আমি এসে জল খাবো, এই জিনিসটা করে আমাকে একটু মাইন্ডসেট করে নিতে হবে। এবার আসি দু নম্বর পয়েন্ট, প্রচুর পরিমাণে ফল খেতে হবে আমাদের। যার যে ফলটা ভালো লাগে, সারা বছরই তো লেবু পাওয়া যায়, এখন যেমন মৌসাম্বি লেবু উঠেছে বা শীতকালটায় কমলা লেবু পাওয়া যায়। ফলের মধ্যে প্রতিদিন একটা করে লেবু তোমরা খাবারের মধ্যে রাখতে পারো। এছাড়াও গরমকালে পেয়ারা, আম, জাম ফলগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, একটা কলা খেতে পারো, যে কোনো দুটো ফল তোমরা ডায়েটের মধ্যে রাখতে পারো। এছাড়া তোমরা সবজি খাওয়ার চেষ্টা করো, মানে ভাতের সাথে যে সবজিটা হয় শাক, প্রতিদিন ভাতের পাতে একটা করে শাক রাখতে হবে, মানে শাকের যে কোনো আইটেম। তো এগুলো শরীরের জন্য জেনুইনলি খুব ভালো হয়, এগুলো হচ্ছে ন্যাচারাল গ্রিন, তো যেগুলো আমাদের শরীরের জন্য খুব খুব ভালো, খুব উপকারী হয়। তো চেষ্টা করো সেই জিনিসগুলোকে নিজেদের ডায়েটে ইনক্লুড করার। এছাড়া টক দইটা খেতে পারো, টক দই আমাদের স্কিনকে ট্যানিং থেকে বাঁচায়। তো অবভিয়াসলি স্কিন যদি আমাদের ট্যান ট্যান না পড়ে তাহলে তো আমাদের আমরা যে যেভাবে মেনটেন করছি সেই গ্লোয়িং স্কিনটা আমাদের দেখা যাবে বাইরে থেকে। তো ট্যানিং থাকলে আমাদের একটা আস্তরণ পড়ে যায় স্কিনের উপরে, বা আমাদের স্কিনের যে ন্যাচারাল গ্লোটা চাপা পড়ে যায়। ডাইরেক্ট সানলাইটটাকে যদি একটু অ্যাভয়েড করতে পারি, একটু মাস্কিং করা বা একটু ক্যাপ ট্যাপ পরা, ছাতা নেওয়া, বা যারা স্কুটি বাইক চালিয়ে তাদেরকে অফিস বা কাজের জায়গায় যেতে হয় তো তারা একটু ওড়না দিয়ে মুখটা বেঁধে একটা সানগ্লাস পরে এরকমভাবে তোমরা ডাইরেক্ট সানলাইটটা যাতে স্কিনে না পড়ে তোমরা এইভাবে স্কিনটাকে একটু প্রোটেক্ট রাখতে পারো। তো এই জিনিসগুলো হলো। এরপরে হচ্ছে ঘুম। সারাদিনের শেষে ঘুমটা খুব ইম্পর্টেন্ট। আমরা ম্যাক্সিমাম টাইম কি করি, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে ফোনটা হাতে করে স্ক্রল করতে করতে মানে প্রায় দু তিন ঘন্টা কাটিয়ে দিই, ঘুমোতে ঘুমোতে আমাদের বারোটা সাড়ে বারোটা এরকম বেজে যায়। চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ঘুমিয়ে পড়তে এবং অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টার মতো ঘুমোতে। ঘুম আর জল এই দুটো হচ্ছে আমার skin care এর সব থেকে ইম্পর্টেন্ট। ঘুমটা খুব দরকার। আমার সারা শরীর, সারাদিনে আমার শরীর যতটা টায়ার্ড হলো, আমার শরীরের উপর দিয়ে যত স্ট্রেস গেল, সেটা আমার এই মানে আট ঘন্টার ঘুম আমার পুরো ফুল বডিকে রিকভারি করবে। আবার পরের দিনকে আমি নতুন এনার্জির সাথে কাজ শুরু করতে পারবো। সেটা আমার ডেলি লাইফ কাজ হোক, সেটা আমার skin care এর জন্য এফর্ট হোক, সব কিছুই আমি আবার নতুন করে একটা নতুন উদ্যমে এফর্ট দিতে পারবো। তো তার জন্য ঘুমটা খুব জরুরি। আর হচ্ছে এক্সারসাইজ। যারা এক্সারসাইজ করতে পছন্দ করো না তারা কিন্তু হাঁটাহাঁটিটাও করতে পারো অ্যাটলিস্ট আধ ঘন্টার জন্য। বা তোমরা যখন যে কাজগুলো করো, বেরিয়ে কাজ করার বাইরেও কিন্তু আমাদের বাড়িতেও প্রচুর কাজ থাকে, তো আমরা সেই বাড়ির কাজগুলোকে যদি একটু এমনভাবে করি, মানে খুব ধিমে তালে না করে যদি আমরা একটু তাড়াতাড়ি করে টাইম লিমিটের মধ্যে গিয়ে, যেটাতে আমাদের ঘাম হবে, আমাদের লিটারেলি পরিশ্রম হবে, তাহলে কি হয়, তাড়াতাড়ি কাজটাও হয়ে যায় এবং ঘাম হয় তোমার স্কিনের মধ্যে, তোমার সারা বডির মধ্যে। এরপর তুমি স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে নিতেই পারো। এই জিনিসটা করলে স্কিন ন্যাচারালি ডিটক্স হয়, যেটা তুমি এক্সারসাইজ করে বা হাঁটাহাঁটি করে যে ক্যালোরিটা বার্ন করবে সেটা তুমি চটপট চটপট করে ঘরের কাজগুলো করেও তোমার এই ক্যালোরিটাকে বার্ন করতে পারো। ঘাম হয় এবং আমাদের টক্সিনটা বডি থেকে রিলিজ হয়। আলটিমেটলি টক্সিন রিলিজ হলেই স্কিন ন্যাচারালি গ্লো করবে। তো চেষ্টা করতে হবে যে আমি একটা সকালের একটা টাইম মানে একটুখানি ঘাম ঝরানোর মতো কিছু কাজ করব, যাতে করে আমাদের স্কিন থেকে টক্সিনটা রিলিজ হয় এবং স্কিনটা ন্যাচারালি গ্লো করে। এগুলো হলো হচ্ছে আমাদের বেসিক কিছু পয়েন্ট। প্রতিদিনের লাইফস্টাইলে এই ছোট ছোট জিনিসের চেঞ্জেসগুলো আনতে পারি। আমাকে তাড়াতাড়ি যাই কাজ থাকুক না কেন, যতই প্রেশার থাকুক না কেন, আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো এবং সকাল সকাল উঠে পড়বো, অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টা ঘুমোবো। আমাকে প্রচুর প্রচুর জল খেতে হবে, আমাকে সবুজ শাকসবজি খেতে হবে, ফল খেতে হবে, সাথে করে আমাকে একটু ঘাম ঝরানোর মতো কিছু এক্সারসাইজ করতে হবে, সেটা আমি বিকেলবেলা হাঁটাহাঁটি করতে পারি বা ঘরের কিছু কাজগুলো আমরা করতে পারি। আর এর সাথে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে skin care. ইয়েস, মাস্ট আমাদের নাইট টাইম একটা skin care routine follow করতেই হবে। খুব বেসিক skin care বলছি, যেটা একদম বিগিনার তোমরা শুরু করতে পারো। ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করো এবং একটা ময়শ্চারাইজার লাগাও, ব্যাস শুয়ে পড়ো। প্রত্যেক দিন রাত্রেবেলা সারাদিন যতই পরিশ্রম থাকুক, যতই আমরা সারাদিনের শেষে আমরা টায়ার্ড হয়ে যাই, বাইরে থেকে বাড়ি ফিরে এসে মুখটা ধোয়া উচিত। যারা ঘরে থাকেন, যারা বাড়ির কাজ করেন, তাদের জন্য এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। সারাদিনের কাজের শেষে রাতে খাওয়া দাওয়ার পরে আপনারা একটু skin care করুন। আর সকালবেলা সানস্ক্রিন তো মাস্ট, কিছু না পারলেও মুখটা ভালো করে আমরা যখন ব্রাশ করার পরে মুখে জল দিই, সেই জল দেওয়ার পরে মুখটা মুছে নিয়ে অ্যাটলিস্ট একটা সানস্ক্রিন লাগানো উচিত রোদে বেরোনোর আগে। তাহলে আমাদের স্কিন অনেক বেশি প্রোটেক্ট থাকে। শুধুমাত্র যে স্কিনে আমাদের রোদে বেরোনোর পর ট্যান হয় সেটা নয়, পিগমেন্টেশন হতে পারে, স্কিনের মধ্যে র্যাশ হতে পারে, প্রচুর স্কিন ড্যামেজ হতে পারে। সানস্ক্রিন লাগানো হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। এই জিনিসটা মিস করলে আমি যতই রুটিন ফলো করি না কেন, কোনো কিছুতেই কোনো ফল পাওয়া যাবে না। তো সানস্ক্রিনটা খুব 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 গুরুত্বপূর্ণ। যার কাছে যে মুহূর্তে যে সানস্ক্রিনটা রয়েছে সেটাই লাগান। এখন বাজারে প্রচুর লাইট ওয়েট সানস্ক্রিন রয়েছে, একটু ঘাম হয় না, স্কিনের খুব ভালোভাবে বসে যায়। দিনের শুরুতে একটা সানস্ক্রিন এবং দিনের শেষে ভালো করে মুখটাকে ক্লিন করে তারপরে একটা ভালো ময়শ্চারাইজার। ব্যাস, এইটুকু বেসিক কয়েকটা জিনিস যদি একটা মাসের জন্য এই চ্যালেঞ্জটা নিয়ে শুরু করা যায়, ডেফিনেটলি স্কিন গ্লোয়িং হবেই এবং স্কিনের মধ্যে আপনারা নিজেরা এই চেঞ্জেসটা দেখতে পারবেন। ব্যাস, এই কয়েকটা খুব বেসিক কথা আমি বললাম। এইটুকু সময় যদি নিজের জন্য দেওয়া যায়, ছোট ছোট এইটুকু চেঞ্জেস যদি একটা মাসের জন্য চ্যালেঞ্জ নিয়ে করা যায়, তো আমি ডেফিনেটলি বলছি আপনারা আপনাদের স্কিনের ইমপ্রুভমেন্ট নিজের চোখে দেখতে পারবেন এবং সেটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। ব্যাস, এই কয়েকটা কথা বলার ছিল। আর আমার এই কথাগুলো যদি কাজে লাগিয়ে কেউ যদি সত্যি এই চ্যালেঞ্জটা নিয়ে থাকো, এবং আমি চাই এক মাস পরে আমাকে তারা কমেন্ট করে জানাও যে তাদের স্কিনের ইমপ্রুভমেন্টটা কী জায়গায় এখন রয়েছে। তো যদি তোমাদের এই ভিডিওটা একটু হেল্পফুল হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কি ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। আজকের মতো ভিডিওটা তাহলে এইটুকুই, টাটা।